নমস্কার বন্ধুরা, আমি অমিত এবং আমার সঙ্গে আছে অপরূপা। আপনাদের স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে।
আজ আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য কে হতে পারে প্রকৃত সঙ্গী বা Soulmate.
যদি আপনি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হন অথবা আপনার সঙ্গী বৃশ্চিক রাশির হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রোম্যান্সের ক্ষেত্রে ইমোশনাল, রহস্যময়, কখনো কখনো জেদি হলেও এদের মধ্যে থাকে এক অদ্ভুত আকর্ষণ। এদের ভালোবাসা খুবই তীব্র। এরা সম্পর্ককে জীবনের একটি বড় দায়িত্ব হিসেবে অনুভব করেন। এরা সঙ্গীর প্রতিটি আবেগ বুঝতে পারে, এমনকি তারা কিছু না বললেও। এই শক্তি এদেরকে করে তোলে অসাধারণ এমপ্যাথেটিক পার্টনার, আর এই কারণেই সম্পর্ক হয় অনেক বেশি গভীর এবং টেকসই।
বৃশ্চিক রাশির জন্য সেরা Soulmate কারা? জ্যোতিষ অনুযায়ী কর্কট ও বৃশ্চিকের মিলনে তৈরি হয় একটি আদর্শ জুটি। দুজনেই জলতত্ত্বের রাশি হওয়ায় আবেগের ক্ষেত্রে এরা একে অন্যের পরিপূরক। কর্কট রাশির জাতকরা সম্পর্ককে অত্যন্ত মূল্য দেয়। তারা নিরাপত্তা এবং স্নেহ প্রদান করে, যা বৃশ্চিকের তীব্র আবেগকে ভারসাম্য দেয়। অন্যদিকে বৃশ্চিক কর্কটকে দেয় আত্মবিশ্বাস এবং শক্তি। এই সম্পর্কের মধ্যে থাকে পরস্পরের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা।
কন্যা রাশিও বৃশ্চিকের জন্য আদর্শ। বৃশ্চিকের আবেগের গভীরতা এবং কন্যার বিশ্লেষণধর্মী স্বভাব একসঙ্গে মিলে তৈরি করে এক ভারসাম্যপূর্ণ সম্পর্ক। কন্যা রাশির মানুষরা ধৈর্যশীল, সাহায্যপ্রবণ এবং সম্পর্কের খুঁটিনাটি বুঝতে পছন্দ করে। বৃশ্চিক রাশির জাতকেরা এই যত্ন এবং মনোযোগকে ভীষণভাবে পছন্দ করে। এই সম্পর্কে গড়ে ওঠে এক শক্তিশালী ও স্থায়ী বন্ধন।
বৃশ্চিক রাশির জন্য সবচেয়ে নিখুঁত সঙ্গী হচ্ছে মীন রাশি। দুজনেই জল রাশি, ফলে তাদের আবেগ মিলে যায় এক অসাধারণ মাত্রায়। এই সম্পর্ক রোম্যান্টিকতায় পূর্ণ হয়ে থাকে। মীন রাশির স্বপ্নময়, কল্পনাপ্রবণ প্রকৃতি বৃশ্চিককে শেখায় জীবনে কিছুটা শিথিলতা আনতে। অন্যদিকে বৃশ্চিকের তীব্র আবেগ মীন রাশিকে দেয় নিরাপত্তা এবং আত্মবিশ্বাস।
এই জুটি মনে করে যে তারা একে অপরকে বহু জন্ম ধরে চেবে।
এখন দেখা যাক বাকি রাশিগুলোর সাথে বৃশ্চিকের কম্প্যাটিবিলিটি কেমন। মেষ ও বৃশ্চিকের জুটিতে প্রচণ্ড আকর্ষণ থাকে, তবে কনফ্লিক্টও হতে পারে। মেষের স্বাধীনচেতা স্বভাব বৃশ্চিকের পজেসিভ মনোভাবের সঙ্গে ক্ল্যাশ করে।
বৃষের সঙ্গে সম্পর্কে বৃষ বিপরীত রাশি হওয়ায় প্রচণ্ড আকর্ষণ তৈরি হয়, কিন্তু পরস্পরকে মানিয়ে নিতে কিছুটা সময় লাগে।
মিথুনের সাথে জুটি হলে মিশুকো এবং হালকা মনের মিথুন কখনো বৃশ্চিকের গভীর আবেগকে বুঝতে পারে না।
সিংহ বৃশ্চিক জুটিতে উভয়ের ইগো থাকায় দ্বন্দ্ব হতে পারে, তবে সম্পর্ক আবেগময় ও নাটকীয় হয়।
সামাজিক ও মিশুক তুলা বৃশ্চিকের গভীর প্রকৃতির সঙ্গে মানিয়ে নিতে কষ্ট পায়।
বৃশ্চিক এবং বৃশ্চিকের জুটি বেশ ভালোই। দুই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা একসঙ্গে একটি আবেগপূর্ণ বন্ধন তৈরি করে।
মকরের সাথে জুটি হলে সম্পর্ক বেশ সামঞ্জস্যপূর্ণ ও রোম্যান্টিক হয়, কারণ উভয়ই দায়িত্বশীল।
কুম্ভ যদি বৃশ্চিকের প্রেমিক বা প্রেমিকা হয়, তবে এদের দারুণ বন্ধুত্ব হয়, তবে দীর্ঘ প্রেমের ক্ষেত্রে বা দাম্পত্য জীবনে সম্পর্ক জটিল হতে পারে।
স্বাধীনচেতা ধনু বৃশ্চিকের তীব্রতার সাথে সবসময় খাপ খায় না।
মনে রাখবেন, রাশিমিলন একটি গাইডলাইন মাত্র। সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল পারস্পরিক শ্রদ্ধা, বোঝাপড়া এবং ভালোবাসা। সঠিক সঙ্গী খুঁজতে হলে এই রাশিমিল ছাড়াও কুণ্ডলীর সপ্তম ও নবম ঘর, শুক্র ও চন্দ্রের অবস্থান বিবেচনা করাও জরুরি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার রাশি নিয়ে প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন।